বন্ধুরা, নিজের হাতে তৈরি মাছ কিংবা মুরগি আপনারা দেখে থাকেন আমার ফার্মিং চ্যানেলে। আজকে মাছের একটা ছোট্ট আপডেট আপনাদের সামনে নিয়ে এলাম। দেখুন, বিশেষ কারণবশত একটু জল পাল্টাতে হচ্ছে, যে কারণে মাছের আপডেটটা দেখুন। এই হচ্ছে এটা শিঙি মাছের ট্যাঙ্ক, এটা সম্পূর্ণ ছাদের উপর দেখতে পাচ্ছেন, ছাদের উপরে শিঙি মাছের ট্যাঙ্কের আপডেট। বুঝতে পারছেন কেমন মাছের। বিশেষ কারণবশত একটু আমাকে জল পাল্টাতে হচ্ছে, যে কারণে এই আপডেটটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যারা এই মাছের কালচার করেন, সম্পূর্ণ জল এরকম ড্রেন আউট করবেন না। আমি বিশেষ কারণবশত জলটা নোংরা হয়ে গেছে, যে কারণে এই সম্পূর্ণ জলটা চেঞ্জ করতে হলো। তারও একটা বিশেষ পদ্ধতি আছে। দেখুন, একদিক থেকে জল বেরিয়ে যাচ্ছে, সাথে সাথে আর একদিক থেকে জলটা ঢুকছে। এই বিশেষ পদ্ধতি অবলম্বন করে জলটা ড্রেন আউট করতে হয়। এক সাইড দিয়ে জলটা প্রবেশ করছে এবং পাশ দিয়ে জল আউট হয়ে যাচ্ছে এবং পরিষ্কার ময়লা, একদম সম্পূর্ণ ময়লা বেরিয়ে গেছে। এই পর এরকমভাবে যারা আমার চ্যানেল ফলো ফলো করেন তারা ইতিমধ্যে কিন্তু জানেন যে এইভাবে জল ড্রেন আউট করতে হয়। আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই হচ্ছে শিঙি মাছের আপডেট। দেখতে পাচ্ছেন মাছ কেমন কি গ্রোথ নিয়েছে, কেমন বড় হয়েছে। এখনও হারভেস্ট করার সময় আসেনি। আমি হারভেস্টের সময় ভিডিও আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। এটা হচ্ছে একটা ছোট্ট ক্লিপস আপনাদের সামনে তুলে ধরলাম। বিশেষ কারণবশত জল ড্রেন আউট করতে হচ্ছে, তাই আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরলাম। এরকম ধরনের ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত আসে এবং আসতেও থাকবে। আপনারা ফলো করবেন, নিশ্চয়ই ভালো লাগবে। এই ফার্মিং রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যায়। এটা ছোট্ট একটা শিঙি মাছের আপডেট আপনাদের দিলাম। আমি যখন হারভেস্ট করব অবশ্যই একটা বড় করে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব, কিভাবে কি করতে হয়, কিভাবে শিঙি মাছ কালচার করতে হয়। যারা উদ্যোগী আছেন, যারা নতুন এই কালচারে আসতে চাইছেন, তারা অবশ্যই কালচারে আসতে পারেন। এটা আমার শখবশত ছাদের ওপর ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটা আমি শখবশত করেছিলাম। এটা আমার শখের পুকুরও বলতে পারেন। এখান থেকে আমি এই মাছ কালচার শুরু করি।
এই জল উঠে যাবে আর কিছুক্ষণের মধ্যে জল কমপ্লিট হয়ে যাবে তোলা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর যদি মনে করেন আমার সাথে কেউ কন্ট্যাক্ট করবেন, ফেসবুক আইডি দেয়া থাকবে, অবশ্যই ফেসবুক আইডিটা ফলো করবেন, সেখানে আমার সাথে ডাইরেক্ট আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। মাছ চাষ, মুরগি চাষ ইত্যাদির ওপর এই চ্যানেলে সবসময় ভিডিওটি আসতে থাকবে।